আজকে সকাল থেকে এই ভিডিওটা শুরু করলাম। সকালবেলা দেখা যায় ভিডিও করা হয় না, কারণ হচ্ছে সকালে ঘুম থেকে ওঠার পরে হাঁটতে বের হই, তারপরে ঘরে আসে আবার দেখি ইলহাম, ইলহামের বাবা দুজনে ঘুমে থাকে। তো এদের সাথে আমিও একটু ঘুমিয়ে নেই, কারণ হচ্ছে রাত্রে আমরা দেখা যায় ঘুমোতে ঘুমাতে প্রায় 12টা 1টা বেজে যায়।
আসলে এত লেট করে ঘুমানোর পরে সকালবেলা রান্নাবাড়া বা খাবার দাবারের প্রতি তেমন একটা ফিলিংস থাকে না, যার কারণে সকালে তেমন একটা কিছু রান্না করা হয় না। যদিও মাঝে মধ্যে খাওয়া হয়, চাটাই বেশি খাই আমরা। আর দেখা যায় এদিক দিয়ে আলহামদুলিল্লাহ ইলহামের আব্বুও সকালবেলা খাবারের জন্য তেমন একটা প্যারা দেয় না। যদি আমি ঘরে সবসময় নাস্তা তৈরি করে রেখে দেই, সকালবেলা ইলহামের আব্বু উঠে ফ্রেশ হয়ে যদিও কিছু একটা খায়, ঘর থেকে ঘরে তৈরি করা নাস্তা খেয়ে নেয়। আর আমরা আমাদের মন মতো মা ছেলে প্রায় ঘুম থেকে উঠতে উঠতে 9টা বা কিংবা তারও বেশি বেজে যায়। তো ইলহামও সকালে ঘুম থেকে ওঠার পরে দেখা যায় 1-1.5 ঘন্টা 2 ঘন্টা কিছু খায় না। আর এর মধ্যে আমি রান্নাটা করা হয়ে যায় দুপুরের। আমি দুপুরবেলা রান্নাটা চেষ্টা করি সবসময় একটু আর্লি করার জন্য, কারণ হচ্ছে আমরা প্রতিদিন দুপুরে একবেলায় ভাত খাই। আর ইলহামের আব্বুও সকালবেলা বা রাত্রে ভাত খায় না, বা আমিও খাই না, কারণ হচ্ছে আমরা বেশিরভাগ আমাদের কাজকর্ম মানে ঘোরাঘুরি একটু কম থাকে, আমরা যেহেতু ঘরে থাকি তার জন্য একবেলা খাবার খাওয়ার চেষ্টা করি। আর ভাত যেহেতু অনেক ফ্যাট, তার জন্য ভাতটা কম খাওয়াই ভালো। তো যাই হোক, যে কথা সেই কাজ। এদিক দিয়ে কথা বলতে বলতে আমি দুপুরে রান্নাটাও মোটামুটি গনিয়ে নিচ্ছি। আজকে দুপুরবেলা ফ্রিজে ব্রয়লার মুরগি ছিল, একটা মুরগির হাফ ছিল, তো ভাবলাম মুরগিটা রান্না করে নেই ইলহামের জন্য। আজকে মুরগির মাংসতে আলু অ্যাড করি নাই, যদিও ইলহাম একটু আলু খেতে চায়, তাও আজকে মন চাইলো না, আর অলসতার কারণে আলু কাটাও হলো না আর দেয়া হলো না। তো এদিক দিয়ে মুরগিটা রান্না করে নিচ্ছি, ব্রয়লার মুরগি। আর গাছ থেকে বগুলি আনা হয়েছিল, কলা গাছের কলা অনেক দিন হয়েছে খাওয়া হয়ে গেছে, কিন্তু বগুলিটা যেটা আমার বাগের ছিল ওইটা রয়ে গেছে। তো ভাবলাম আজকে বগুলিটা বাজি করে নেই, না হয় নষ্ট হয়ে যাবে। আর বাকি যে বগুলিটা ছিল ওগুলো আমার যা বা আমার শাশুড়ি ওরা সবাই রান্না করে খাইছে, আমি আসলে সময়ের কারণে রান্না করা হয় নাই। তো যাই হোক, এখানে বগুলিটা আমি ভাজি করে নিচ্ছি। আমি বগুলি সবসময় অল্প মশলা দিয়ে ভাজি করার চেষ্টা করি, আমার কাছে এভাবেই ভালো লাগে। অনেকে চাইলে আবার বগুলি পেঁপে বা বরবটি এগুলো দিয়ে রান্না করে খেতে পারে, ওটাও ভালো লাগে। কিন্তু দেখা যায় ভাজি করলে ইলহামে একটু লাইক করে বা আমাদেরও ভালো লাগে, ইলহামের আব্বু ভাজি করলে একটু খায়। আর ইলহামের আব্বু তো এমন একটা মানুষ, ও সব ধরনের সবজিতে ইউজ না, আসলে সব ধরনের সবজি খায় না, শুধু পুঁইশাকই ও পছন্দ করে। দেখা যায় যদিও সবজি আনা হয় বা রান্না করি, সেটা আমরা মা ছেলে বা আমি আমার শাশুড়ি আমরা খাই। আমার শাশুড়ি যদিও সবসময় আমাদের এখানে খাবার পড়ে না।
তো যাই হোক, বগুলিটা ভাজার পরে আমি এখানে বুট বেগুন আর মরিচ, টাকি মাছ এগুলো ভাজি করে নিছি। অফ ক্যামেরায় দেখানো হয় নাই, যেহেতু লং টাইম ভিডিও হয়ে যায় সব কিছু ভিডিও করে দেখাতে গেলে, তার কারণে আজকে একটু চেষ্টা করছি শর্টস মানে আর্লি করার জন্য। তো এখানে আমি ভর্তাটা তৈরি করে নিচ্ছি। আর টাকি মাছগুলো বাড়ি থেকে আনা ছিল, বাড়িতে যখন আব্বু ধানের জমির মাছ ধরছিল ওই মাছগুলো নিয়ে এসেছিলাম। টাকি মাছের ভর্তা কার কাছে কেমন লাগে জানি না, তবে আমার কাছে মনে হয় টাকি মাছের ভর্তা সব মাছের ভর্তা থেকে অনেকটা স্বাদ। তো আমি চেষ্টা করি সবসময় টাকি মাছ থাকলে ভর্তা তৈরি করার জন্য। আর এদিকে রান্নাবান্নার পরে আমরা মা ছেলে গোসল করে এদিকে খাবার খেয়ে নিচ্ছি। প্রথমে ইলহামের বাবাকে খাবার দিয়ে দিলাম, তো এরই পাকে আমরাও পেছনে খাবার খেয়ে নিচ্ছি মা ছেলে। আর আমরা আজকে খাবার দাবারের পরে ইলহামকে নিয়ে বের হয়েছিলাম বাইরে হাঁটার জন্য। আর আমার ইলহাম তো মাশাআল্লাহ দুষ্টামিতে এক নাম্বার। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখে আমাকে উপকৃত করার জন্য। আর আমি এবং আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।